সম্প্রতি ভুটানের সদ্য সমাপ্ত দক্ষিণ এশিয়ান বডি বিল্ডিং ও ফিটনেস প্রতিযোগিতায় Tripura র গর্ব রীতা নাগ ব্রোঞ্জ পদক জয় করেছেন। শনিবার আন্তর্জাতিক পদকজয়ী রাজ্যের গর্ব বডি বিল্ডার রীতা নাগকে সংবর্ধনা দিল Tripura বডি বিল্ডার্স ও ফিটনেস অ্যাসোসিয়েশন। আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই সংবর্ধনা দেওয়া হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Tripura বডি বিল্ডার্স ও ফিটনেস অ্যাসোসিয়েশন সভাপতি তনয় দাস বলেন, এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন।
ভুটানে এবং আমাদের Tripura থেকে প্রথম মেয়ে, আমাদের রাজ্যের ইতিহাসে প্রথম মেয়ে রীতা নাগ উর্ফে শ্রেয়া আমাদের ভারতীয় দলের হয়ে সেখানে অংশগ্রহণ করেছিল এবং ভারতের জন্য এবং আমাদের রাজ্যের জন্য ব্রোঞ্জ মেডেল নিয়ে এসছে। এবং রাজ্যের জন্য আমরা এখানে পার্টিসিপেট করাটাই আমাদের জন্য একটা বড় ব্যাপার ছিল। আন্তর্জাতিক স্টেজে আমাদের রাজ্যের কোনো মেয়ে পার্টিসিপেট করবে, তারপর তার মধ্যে সোনায় সোহাগা সে আমাদের জন্য এই ব্রোঞ্জ মেডেলটুকু, যা আমাদের রাজ্যে এই মেডেল, এই ট্রফি, এই সার্টিফিকেট প্রথমবার এসছে এবং আমরা স্বচক্ষে আমরা এটা ত্রিপুরাবাসী দেখতে পাচ্ছি। হয়তো আমরা নিউজে ইয়েতে দেখেছিলাম। তো আমরা আজকে এখানে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একটা রাজ্যের একটা অ্যাথলিট যেই সম্মানটুকু অ্যাটলিস্ট ডিজার্ভ করে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.